এই জুতোগুলো এখন নতুন মডেল আসছে এখন আসলে শীত যা যায় অবস্থা দেখেন আপনি প্রচুর জুতো আছে এই জুতাটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা এই জুতোগুলো পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা আইকারিতে জুতা কিনতে চান চলে আসবেন ভাইয়া এই দোকানে আলম সুপার মার্কেট দেখেন এখানে কাস্টমার কি পরিমাণ

বন্ধু সব দেখাবো আর শীত কালেকশন কিছু জুতা আছে এগুলো কম রেটে দিয়ে হ্যাঁ এগুলো একদম কম রেটে দিয়ে দিবে এগুলো দুশো তিরিশ টাকা প্রিয় দশক এখান থেকে বেঁচে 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 বেছে নেবেন দুশো তিরিশ টাকার মাঝে আমি একটু দেখাই এ দেখে এখানে বড়দেরও জুতা আছে আপনার আসলে এখান থেকে বেঁচে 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 কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন এই যে এখানে আছে পারবেন না ভাইয়া আচ্ছা ভাই এইখানে আমরা একটু দেখাই ভাই এখানে বাচ্চা মানে বেচে বেছে নিচ্ছে এইগুলা কিরকম রেট দিচ্ছে দুইশো টাকা একটা দেখাবেন একটু আমি যদি একটা দেখাইতে চাই আমার বন্ধুদেরকে দর্শক দেখেন আপনাদেরকে এখান থেকে দুইশো টাকা নিতে পারবেন দেখেন এই যে ফ্রেশ জুতাগুলা পেয়ে যাবেন দুইশো টাকা করে প্রচুর জুতা আছে এখান থেকে এখান থেকে বেঁচে বেঁচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাস্টমার ছিল ওনারা এখান থেকে বেঁচে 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 বেছে এই জুতা গুলা নিচ্ছে আমি আপনার তার উদ্দেশ্য হইলো এই মালগুলা

আমার যে দুশো টাকা পেয়ে যাবেন প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখাবো একটু যদি আমি কার্টুন দেখাই তখন আপনারা বুঝতে পারবেন কার্টুন বাচ্চাদের জুতাই আছে সম্ভবত এটা হলো বাচ্চাদের জুতাই যে দেখেন এটা হলো শীতের জুতা দুশো টাকা

চাইনিজ তিনশো চল্লিশ টাকা এটা পাবেন তিনশো চল্লিশ টাকা এ একটা মডেল আছে তিনশো চল্লিশ টাকা এ একটা মডেল আছে তিনশো চল্লিশ টাকা এটা কত করে এটা দুশো বিশ টাকা এই যে দেখেন এটা এটা কার মাল এটা ওয়ান্ডার ওয়ান্ডার না এই যে দুশো বিশ টাকা কালার আছে তো না কালার দুশো বিশ টাকা তারপরে এই যে দেখেন এখানে আছে প্রচুর জুতা আছে এখান থেকে বেছে বেছে নিতে হয় এটা কি লাইট জ্বলে

তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকা এই একটা মডেল আসছে এটাও দুশো টাকা একদম মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো টাকা এই যে দেখেন এই একটা জুতো আছে একদম ফ্রেশ একদম ফ্রেশ জুতা দুশো টাকা আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান কম কম দামে চলে আসেন ভাইয়ার দোকানে ইন্ডিয়ান জুতা একদম ফ্রেশ ইন্ডিয়ান জুতা দুশো ষাট দুশো ষাট না ভাইয়া দুশো ষাট টাকা আছে এগুলোও পেয়ে যাবেন দুশো টাকা করে তারপরে কোনটা দেখাবেন আমার আর এই যে ভাইয়া আমাকে দেখাচ্ছে এই যে দেখেন একদম দেখছেন একদম ইন্ডিয়ান জুতা মাত্র দুশো ষাট টাকা মাত্র দুশো ষাট টাকা নিতে পারবেন এই জুতাটা তারপরে এই একটা মডেল আছে দেখেন একদম ফ্রেশ এগুলো মাস্টার কার্টুন নিতে মাস্টার কার্টুন পেয়ে যাবেন দুশো ষাট টাকা দুশো ষাট করে মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন তারপরে এটার এই কারটা দেখেন এই জুতা মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন

অনেক কালেকশন আছে ভাই এখানে দুটোতে অনেক কালেকশন আছে যে দেখেন একদম ফ্রেশ এটা কত এটা 250 250 টাকা এটা কোন কোম্পানি এটা হচ্ছে আপনার 250 টাকা পেয়ে যাবেন তাহলে এটা নেন তারপরে এই একটা মডেল দেখাচ্ছি আপনাকে এটা খুব সুন্দর ডিজাইন খুব সুন্দর মডেল 250 টাকা 250 টাকা হ্যাঁ 250 250 টাকা 250 টাকা একদম মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান জুতারে পেয়ে যাবেন 250 টাকা দেখেন এই যে দেখেন একদম ফ্রি 250 টাকা হ্যাঁ এরকম অসংখ্য মডেল আছে এই একটা মডেল আছে দেখেন একদম ফ্রি জুতা এটা স্যাম্পল ওনার মাস্টার কার্টুন সহকারে দিবে 200 কত 50 টাকা 250 টাকা নিতে পারবেন তারপর এই একটা মডেল আছে দেখেন এই মডেলটাও ইন্ডিয়ান জুতা এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা এখন গরমের সিজন আসতেছে যদিও শীত আছে কিন্তু দোকানদাররা আগে কালেকশন করা শুরু করে আপনারা আগে কালেকশন করবেন অনেক কম দামে পেয়ে যাবেন দুইশো টাকা এই জুতার দাম তারপরে আপনাকে আমি যদি এই একটা মডেল দেখাই এই একটা মডেল আছে একদম নিউ জুতা ইন্ডিয়ান জুতা দুশো টাকা দুশো ষাট টাকা পেয়ে যাবে দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা দুশ এটা কত 250 250 টাকা দেখছেন একদম ফ্রেশ জুতা 250 টাকা পেয়ে যাবেন একদম পাইকেরি দাম এইতে কি ঘন্টা সময় লাগবে আসলে সব জুতা টামরা শুনে দেখাতে পারি না এই যে দেখেন একটু দোকানটা দেখাই এই যে ভাইয়াকে দেখাচ্ছি তাহলে এই যে ভাইয়ার এই দোকানে এই যে দেখেন এই যে ওনারা বাইরে থেকে আসছে বেছে বেচে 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 নিতে পারে আপনারা এখানে দুই জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া করে বেচে বেচে নিতে পারেন দেখছেন পুরা ছটানো ছিটানো কারণ কি ওই কাস্টমার এমন আসা আইছে এমন বিক্রি করছে এমন নিছে ওনাদের পছন্দ বাতন ওনারা নিয়ে লোকেশন দিচ্ছি ভাইয়া আমরা বিদায় নিবো এখন হ্যাঁ আচ্ছা কেউ যদি আসতে চায় কিভাবে আসবে এখন আপনার যে কোনো জায়গাতে বা গুলিস্তান মার্কেট বললেই হবে জুরেন আলম মার্কেট আচ্ছা জুরাইল আলম মার্কেট তখন দেখাইয়া দিবে আচ্ছা আর যারা না আসবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবো দেখে মাধ্যমে নিতে পারবো আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি দর্শক আপনার যারা আসতেছেন দোকানে চলে আসবেন